আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আজকে আমি আপনাদেরকে দেখাবো আমি কিভাবে চিকেন তেহারি রান্না করি। তো আমি প্রথমে চিকেন তেহারির কারিটা রান্না করব। প্রথমে আমি তেল দিয়ে দিয়েছি ১ কাপ, তারপর আমি কিছু মেথি দিয়ে দিয়েছি। এখানে আমি রসুন বাটা দিয়েছি ৩ টেবিল চামচ, পেঁয়াজ বাটা দিয়েছি আমি এখানে ১ কাপের মতন, আদা বাটা দিয়েছি আমি ২ টেবিল চামচের মতন। তারপর গরম মশলা আমি এখানে দিয়েছি দালচিনি, এলাচ, তেজপাতা, লং, গোলমরিচ সব কিছু আমি দিয়েছি। এখানে আমি ১ টেবিল চামচের মতন লবণ দিয়েছি, জিরে গুঁড়ো দিয়েছি আমি ১.৫ টেবিল চামচ, ধনে গুঁড়ো আমি দিয়েছি ১ টেবিল চামচ। তারপর আমি ভালো করে মশলাটাকে একসাথে কষাবো। এটা আমার কষানো হয়ে গেছে। এখন আমি চিকেনগুলো ঢেলে দিব। চিকেনগুলো ঢেলে দেওয়ার পর কিছুক্ষণ নাড়াচাড়া করব, করে মশলার সাথে মিক্স করব। এই দেখুন আমার মিক্স করা হয়ে গেছে। মশলা আর মাংস একসাথে মিক্স করার পরে আমি ঢেকে দিব। কিছুক্ষণ পর দেখেন চিকেন থেকে কত পানি বের হয়েছে। এখন আমি এখানে ১ কাপ দুধ দিয়ে দিব। দুধ দেওয়ার পরে আমি ৪-৫ মিনিট আরও জাল দেব। এখানে আমি ১ টেবিল চামচ চিনি দিয়ে দিয়েছি, ৪-৫টা কাঁচামরিচও দিয়েছি। এই দেখুন আমার কারি রান্নাটা হয়ে গেছে। তেহারির যে কারিটা আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। কত সুন্দর কালার আসছে, স্মেলটা অনেক সুন্দর আসছিল, অনেক সুন্দর একটা কালার আসছিল সেই সময়। এখন আমি তেহারির যে চালটা বাজবো, প্রথমে আমি এখানে হাফ কাপ তেল দিয়েছি, তারপর আমি এখানে মেথি দিয়েছি, এখানে আমি আস্তে একটা রসুনকে চেঁচে দিয়েছি, তারপর আমি এখানে ১ কাপের মতন পেঁয়াজ কুচি দিয়েছি। গরম মশলাগুলো দিয়ে দিব। এখানে আমি তেজপাতা, দালচিনি, এলাচ, গোলমরিচ, লং সব কিছুই দিয়েছি। ভালো করে এখন আমি ভাজবো। এখানে আমি আস্ত কিছু জিরাও দিয়েছি। তারপর আমি এখানে চাল দিয়ে দিলাম। আমি এখানে ৫ কেজি চালের তেহারি রান্না করছি, ৪ কেজি চিকেন দিয়েছি। এটা আমার ভালো করে ভাজা হয়ে গেছে। আমি এখানে লবণ দিয়ে দিলাম ২ টেবিল চামচের মতন। তারপর আমি যে আগে রান্না করে রেখেছিলাম তেহারির জন্য কারি, সেটা আমি ঢেলে দিব, দিয়ে আরও কিছুক্ষণ ভাজবো। কিছুক্ষণ ভাজার পরে আমি এখানে কিছু গাজর দিয়ে দিয়েছি।
গাজর দিয়ে আরও কিছুক্ষণ ভাজার পরে আমি এখানে ফুটন্ত গরম পানি ঢেলে দিলাম পরিমাণ মতো দিয়ে। আমি এখানে 10-12টা কাঁচামরিচ দিয়ে দিয়েছি। একটু দেখুন আমার এটা ফুটে উঠেছে। কিছুক্ষণ পরে আমি ফুটার জন্য একটা পলিথিন দিয়ে রেখেছিলাম, ওপরে ঢেকে দিয়েছিলাম। এই দেখুন আমার তেহারিটা ভালোভাবে ফুটেও গিয়েছে, কত সুন্দর কালার আসছে, অনেক সুন্দর স্মেলও আসছিল, খেতেও অনেক মজা হয়েছিল। দেখেন আমার তেহারির কালারটা, আপনারা একবার এরকম করে ট্রাই করে দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। সবাই ভালো থাকেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফিজ।